দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার।
৩৬০ আউলিয়ার সিলেট নগরী পুণ্যভূমি হিসেবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অন্যতম। আর এজন্য তাকে অলিকুল শিরোমণি বলা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ১২৭১ সালে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন ৫ বছর তখন তার বাবা ইয়েমেনে ধর্মযুদ্ধে শহীদ হন এবং তার মামা আহমদ কবির তার লালন পালনের দায়িত্ব নেন। তার মামা তাকে মক্কায় এনে শরীয়ত ও মারিফত শিক্ষাদানে দীক্ষিত করেন। অতঃপর তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লিতে পৌঁছেন তখন তার শিষ্য সংখ্যা ছিল ২৪০ জন। দিল্লিতে এসে তিনি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সাক্ষাৎ করেন। ৩২ বছর বয়সে ১৩০৩ সালে তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য সিলেট অঞ্চলে এসেছিলেন। ২৪০ জন শিষ্য নিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটের উদ্দেশ্যে রওনা দেন। পথে অনেকেই তার সঙ্গে সাক্ষাৎ করেন ও শিষ্যত্ব গ্রহণ করেন। এভাবে তিনি যখন সিলেট পৌঁছেন তখন শিষ্য সংখ্যা হয়ে যায় ৩৬০ জনে। তিনি ব্রহ্মপুত্র ও সুরমা নদীতে নৌকা না পেয়ে সকল মুরিদকে নিয়ে বিসমিল্লাহ বলে জায়নামাজে করে পার হন। দর্শক, এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ। এই দরগা শরীফটি একটি টিলার উপর অবস্থিত। সমতল ভূমি থেকে কয়েক ফিট উঁচু এই পবিত্র দরগা শরীফটি। দর্শক, এই গেট দিয়েই প্রবেশ করতে হয় মাজার শরীফে। আমরা মাজার শরীফে প্রবেশ করে জিয়ারত করে আবার চলে আসলাম বাইরে। মাজার শরীফে ভিডিও করা বা ছবি তোলা একেবারেই নিষিদ্ধ। দর্শক, এটি হচ্ছে মাজার সংলগ্ন মসজিদ। এই মসজিদ এবং মাজারের সামনে বিশাল মাঠ। এখন রাত প্রায় ১১টা বাজে। অনেক মানুষ এই মাঠের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখন যাচ্ছি সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পোষা গজার মাছ দেখতে। দুঃখের বিষয়, ২০০৩ সালে বিষ প্রয়োগে পুকুরের প্রায় ৭০০-র বেশি মাছকে হত্যা করা হয়। কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এগুলো পুষেছিলেন। পরবর্তীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অপর সফরসঙ্গী মৌলভীবাজারের শাহ মোস্তফার মাজারের পুকুর থেকে ২০০৪ সালে গজার মাছ এনে এখানে ছাড়া হয় এবং এখন পুকুরটি গজার মাছে পূর্ণ হয়ে আছে।
দর্শক, এখন আমরা দেখতে যাব তিনটি ডেকচি। এগুলো ঢাকার মীর মুরাদ দান করেছেন বলে জানা যায়। মীর মুরাদ ঢাকার হোসেনি দালান তৈরি করেন। যদিও ডেকচিগুলোতে রান্নাবান্না হয় না, তবুও কথিত আছে প্রত্যেকটিতে 7টি গরুর মাংস ও 7 মণ চাল একসাথে রান্না করা যায়। দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লিতে পৌঁছান, দিল্লির হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। সিলেট ও আশেপাশের অঞ্চলে বর্তমানে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কপোত যুগলের বংশধর এবং জালালি কবুতর নামে খ্যাত। এই বিল্ডিংয়ে আমরা যে সুরমা রঙের কবুতরগুলো দেখছি, এই কবুতরগুলো জালালি কবুতর নামে পরিচিত। সিলেটে জাতি ধর্মবর্ণ নির্বিশেষে কেউই এই কবুতর হত্যা করে না এবং খায় না, বরং অধিবাসীরা এদের খাদ্য ও আশ্রয় দিয়ে থাকে। দর্শক, এখন রাত 11টা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কিছু নিদর্শন দেখতে পেলাম না, তবে আশা নিয়ে যাচ্ছি আর কোনো দিন আসবো এবং সবগুলো নিদর্শন দেখব ইনশাআল্লাহ। দর্শক, আমি এখন মাজার প্রাঙ্গণ থেকে বের হয়ে যাচ্ছি। সামনে অনেক দোকান, এই দোকানগুলোতে তসবি, টুপি সহ অসংখ্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো আমি এখন কিনবো সিলেটের বিখ্যাত চা। আমার ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।